হ্যাঁ ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগতাম কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না সেটা বলেছিল যে হ্যাঁ আহ যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে যে ঠিক আছে আমি এটা বিয়ে করবো বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে তুমি কাউকে জানাবো না বা জাস্ট কিপিড প্রাইভেট যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন কিপিড সিক্রেট সো দ্যাট ওর ফ্যামিলি জানতে না পারে আমি হচ্ছে আমার রাজুক থেকে এসএসসি কমপ্লিট আই আমার সাথে আমি ড্রপ আউট করছি আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই এছাড়া আমি একদম ফার্স্ট এর দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল আমি অ্যাঙ্করিংও করছি অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি দেখছে অ্যাঙ্কারিংই অ্যাঙ্করিংই করছি বস ভাই

মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে ইন অর্ডার টু গেট রিট ফ্রম মি সে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে গিয়ে ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা তার কনসেন্ট ছাড়া তো আর জানেনি ডেফিনেটলি তার কনসেন্ট ছিল তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলেছে ওই দিনটাতে আমার আমার জান চলে যেত আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না আল্লাহ অসহমত আমি জীবিত আছি এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি আই ডান্ট থিংকসো না